আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সোমবার মাঝরাত্র থেকে আগামীকাল মঙ্গলবার মাঝরাত্রের মধ্যে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং দুই বাংলার কোন কোন জেলা জুড়ে বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তাছাড়াও এই মুহূর্তে বঙ্গোপসাগরের অবস্থা কেমন, নিম্নচাপটি কোথায় রয়েছে, কবে নাগাদ বাংলাতে আঘাত হানতে পারে এবং পরবর্তী ৫ দিনের মধ্যে দুই বাংলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে এবং কোন জেলাতে কেমন বৃষ্টিপাত হতে পারে বিস্তারিত জানিয়ে দিব। তার আগে বন্ধুরা চলুন আপনাদেরকে এই মুহূর্তে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে সেটি একটু ইউরোপীয় রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্র অনুযায়ী দেখিয়ে দেই। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি চলে আসছি ইউরোপীয় রাডারের উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিবেশ যেটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আপনার বাংলাদেশের রংপুর বিভাগ সহ সিলেট বিভাগের একাধিক জায়গা সহ এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গাতেই মেঘ প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন যে আকাশে মেঘ বেশি বেড়াচ্ছে এবং আসাম, মেঘালয় সহ ত্রিপুরারও বেশ কিছু অঞ্চলের আকাশে মেঘ প্রবেশ করেছে। তবে এই মুহূর্তে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া প্রধানত শুষ্কও রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে চলুন সরাসরি জানিয়ে দিই আজ মাঝরাত্র থেকে আগামীকাল মঙ্গলবার মাঝরাত্রের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজ মাঝরাত্রের পর থেকে খুলনা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম এবং এদিক থেকে বাংলাদেশের রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে মাঝরাত্রের দিকে একাধিক জায়গাতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। পশ্চিমবঙ্গের এবং আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না আজ মাঝরাত্রের দিকে। তাছাড়া যদি আজ ভোররাত্রের দিকে চলে আসি, অর্থাৎ রাত্র 4টা 5টার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে 4টা 5টার দিকেও আপনার খুলনা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গাতেই আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তারপরেও আপনার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দু এক জায়গাতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। ত্রিপুরার অধিকাংশ জেলার আকাশই একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি মঙ্গলবার দিন আপনার সকাল 7টা 8টার দিকে চলে আসে, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গ সহ রংপুর বাংলাদেশের এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির আশঙ্কা নেই। মঙ্গলবার সকাল 10টা 11টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করেছে। বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের একাধিক জায়গাতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করেছে এবং বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আসছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে।
এবং দুপুরের পর থেকে বিকেলের দিকে দেখতে পাচ্ছি যে বাংলাতে বৃষ্টিপাত প্রবেশ করেছে। খুলনা, বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতেই হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ জায়গার আকাশ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও মঙ্গলবার যদি আপনার দুপুরের পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের খড়গপুর, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর, তারপর হচ্ছে মালদা, তারপর হচ্ছে দিক থেকে বারিপদা, জামশেদপুর, বালাসোর, তারপর হচ্ছে গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে গুড়ি গুড়ি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও মঙ্গলবার দিন যদি রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে রাত্রের আপনার মাঝরাত্রের দিক থেকে আপনার পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং ভোরবেলার দিকে দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগ সহ বাংলাদেশের বরিশাল বিভাগের একাধিক জায়গাতে বৃষ্টিপাত প্রবেশ করেছে, কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টিপাত প্রবেশ করেছে এবং পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এবং আগামী 29 অক্টোবর আপনার বুধবার সকালের দিকে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত আপনার মোটামুটি ভালোভাবেই প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও বাংলাদেশের খুলনা বিভাগ সহ বাংলাদেশের অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে দুই বাংলার কোন জেলাতে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা একটু জানিয়ে দেই। আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের আপনার সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে, তার মধ্যে ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগেও আপনার এদিক থেকে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। তবে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন আপনার 80 মিলিমিটার থেকে সর্বোচ্চ 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গাতে এবং আসাম মেঘালয়ের অধিকাংশ জায়গাতেই সর্বনিম্ন 100 মিলিমিটার থেকে সর্বোচ্চ 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আপনার নিম্নচাপটি উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং আজ সোমবার 27 অক্টোবর আপনার সন্ধ্যার পর থেকে ভারতের বিভিন্ন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত ঘটাতে শুরু করবে। দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাবে এবং একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আজ সন্ধ্যার পর থেকেই। এবং আগামী 29 অক্টোবর আপনার দুপুরের পর থেকে বাংলাতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে এই নিম্নচাপের প্রভাবে এবং টানা 4 থেকে 5 দিন এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে, অর্থাৎ আগামী 2রা নভেম্বর কিংবা 3রা নভেম্বর পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।